আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে দিবেন। আর এই প্রোডাক্টটি আমার কাছে খুবই ভালো লাগছে। এটা বিশেষ করে যারা একটু সাউন্ড কোয়ালিটি ভালো মানে চান, সো তাদের জন্য হচ্ছে কি এই প্রোডাক্টটা বেস্ট হবে। ট্র্যাকিং করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে মোবাইলটা আপনি কোথাও রাখলেন, খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে মোবাইলটা ট্র্যাকিং করতে পারবেন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে সহ একটি tws. তো আমরা এর আগে কিন্তু ডিসপ্লে সহ একটি tws এর রিভিউ করেছিলাম। তো সেটা এবং কি এক মাস ইউজ করার পরে ওই প্রোডাক্টটি কেমন ছিল সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আজকে চলে আসলাম হচ্ছে গিয়ে ডিসপ্লে সহ tws এর আরেকটা আপডেটেড ভার্সন নিয়ে। তো এইটার মধ্যে কী কী নতুনত্ব আনা হয়েছে সেটা ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে প্রোডাক্টটি আগে আনবক্সিং করি। হ্যাঁ, আমি অলরেডি প্রোডাক্টটি আনবক্সিং করে রেখেছি যাতে সময়টা অল্প লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সো দেখাচ্ছি প্রোডাক্টটি প্রথমে কি কি পাচ্ছেন আপনারা। আচ্ছা, এখানে
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
এখানে আমরা একটি দেখতে পাচ্ছি ইউজার ম্যানুয়াল। তো একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। আর সবসময়ের মধ্যে একটি tws. তো দেখতেই পাচ্ছেন ডিসপ্লে সহ একটি tws. তো এই, এই প্রোডাক্টের মধ্যে নতুনত্ব কী রয়েছে সেটা ইনশাআল্লাহ আজকে জানানোর চেষ্টা করব। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে ইনশাআল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আমরা হাতে tws পেয়ে গেলাম। এটা অলরেডি আমি খুলে চার্জ করেছি, কারণ আপনারা সকলে জানেন এই ধরনের টিডাব্লিউএসগুলোতে কিন্তু চার্জ থাকে না। হ্যাঁ, ওয়াও, এটা ডিসপ্লেটা একদম রিয়েলিস্টিক লাগতেছে। হ্যাঁ, থ্রি ডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, সরি ডিসপ্লে না আর কি, ইয়াটা কি বলে ওয়ালপেপারটা। তো যাই হোক, তারপর এটার সাথে আর কী কী পাচ্ছে, এটার সাথে একটি type C to type C charging cable পেয়ে যাবেন আপনারা। আর ছয়টা ইয়ার টিপস পাবেন সবসময় মতোই। যাক, বক্স কন্টেন্টে এই রয়েছে, আর কিছু নয় বক্সে। তো এখন আমরা আমাদের যেই মূল বিষয়টি, তো এই প্রোডাক্টটি নিয়ে এখন চলুন একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো এই যে বার্ডস দুইটা দেখতে পাচ্ছেন, এটা বরাবরের মতো সেমই। হ্যাঁ, তবে সাউন্ড কোয়ালিটির কোনো ডিফারেন্স আমি পাইনি, একেবারে same to same sound quality. এর আগে যে প্রোডাক্টটা আমরা রিভিউ করেছিলাম সেম, কোনো ডিফারেন্স নেই। হ্যাঁ, ডিফারেন্স কী কী রয়েছে চলুন আমরা এখন মূল ডিসপ্লেতে এখন ফোকাস করা যাক। সো প্রথমত হচ্ছে গিয়ে চলুন ডিসপ্লেটা একটু আমরা দেখি। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটা খুব ভালো লাগছে। আর এখানে যে এটার মধ্যে আর বেশ কিছু আপডেট করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমি একটু দেখাই আমি আপনাদেরকে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যেমন আপনারা কিন্তু এর আগে tws এ এএনসি অপশনটা পাইতেন না। হ্যাঁ, এএনসিটা আপনার ম্যানুয়ালি যে এখানে চাপ দিয়ে ধরে এএনসিটা অন করতে হতো, অফ করতে হতো। আর এখানে যে আপনি এএনসিতে ঢুকবেন, হ্যাঁ, এই যে এখানে এএনসিতে ক্লিক করবেন, এএনসি চালু করতে পারবেন, অফ করতে পারবেন, সকল কিছু আপনি এটার মাধ্যমেই করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে এটার মধ্যে আর কি কি ফিচার আছে চলুন একটু সেটিংয়ের মধ্যে প্রবেশ করে দেখি কি কি আছে। ও এইটার মধ্যে হ্যাঁ পাসওয়ার্ড সিস্টেম আছে, চাইলে আপনি এটাকে লক করে রাখতে পারবেন। হ্যাঁ, চাইলে অন্য কেউ, আপনি যদি লক করে রাখেন তাহলে অন্য কেউ ঢুকতে পারবে না। তারপরে কি কি আছে আর একটু দেখি সেটিংসের মধ্যে। হ্যাঁ, এখানে এই যে কিউআর কোডটা দেওয়া আছে, কিন্তু এটা বরাবরের মতো সবসময় থাকে। তো এই কিউআর কোডটা দিয়ে আপনি ফোনে স্ক্যান করবেন, দেন তারপর হচ্ছে কি অ্যাপটা নামাবেন, অ্যাপটা নামা কানেক্ট করবেন এটাকে ফোনের সাথে। হ্যাঁ, আর এটা সবথেকে ভালো লাগছে আমার হচ্ছে কি এটা এই ফিচারটা, এএনসি ফিচারটা। আমরা অনেকেই এএনসি ফিচারটা এই যে এখানে চাপ দিয়ে ধরে রেখে আর কি চালু করি, তো এটার মধ্যে আর কি ওই সিস্টেমটা এখন নাই, এটার মধ্যে আপডেট করা হয়েছে। এই যে এখানে এএনসি অপশন আছে, অলরেডি তো দেখাইছি। তারপরে আরও বেশ কিছু ফিচার আপডেট করা হয়েছে। ও এখানে আবার এটাকে টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে ডিসপ্লেটা সম্পূর্ণ হোয়াইট হয়ে যাবে, তখন হচ্ছে কি আপনি টর্চ হিসাবে, ছোটোখাটো টর্চ হিসাবে ব্যবহার করতে পারবেন। আর তারপরে এখানে অ্যালার্ম সিস্টেম আছে। সো এখানে মোটামুটি অনেক কিছু আপডেট করা হয়েছে, আপনারা যখন দেখবেন তখন হচ্ছে কি বুঝতে পারবেন। আবার এর মধ্যে বেশ কিছু ফিচারই মোটামুটি আপডেট করা হয়েছে আগের তুলনায়। সো আগের যে প্রোডাক্টটি ছিল ওইটা থেকে এটা অনেক কিছুই আপডেট করা হয়েছে। আর এটা ডিজাইনটা আমার কাছে মোটামুটি একই মনে হয়েছে, আমি আলাদা বলবো না, ডিজাইনটা মোটামুটি খুবই একদম সেম ডিজাইনই, শুধুমাত্র ও এখানে হ্যাঁ এটা তো আপনারা সকলে জানেন, ভলিউমটা আপ ডাউন করা যায়। আর এখানে আরও কী কী ফিচার আছে দেখি। এখানে আপনি কলিং ফিচারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাকে মিনি মোবাইল হিসেবে আচ্ছা দেখি তো গেমসটাকে আপডেট করা হয়েছে কিনা, অন্য কোনো গেমস আছে নাকি না, ওই গেমসটা যেটা আমরা ওইটার মধ্যে পেয়েছিলাম। আর এটা তো যাই হোক এখানেও গেমও পাচ্ছেন। আর এটার মধ্যে আরও মোটামুটি অনেক ফিচার অ্যাড করা আছে। সো দেখা যাচ্ছে ওইটা থেকে এটা একটু আপডেটেড আমার কাছে যতটুকু মনে হলো, বিশেষ করে এটা এই যে এএনসি ফিচারটা। আর আবার যে আপনি মোবাইলটা ট্র্যাকিং করতে পারবেন, অনেক সময় দেখা যাচ্ছে মোবাইলটা আপনি কোথাও রাখলেন খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে মোবাইলটা ট্র্যাকিং করতে পারবেন। তারপর আবার আপনি ওই মোবাইল থেকে যখন tws দুইটাকে না পাবেন খুঁজে, তখন আবার এটাকে ট্র্যাকিং করতে পারবেন। সো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি মনে হয় এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন। আর প্রাইস সম্বন্ধে একটু বলে দিই, প্রাইস কিন্তু রাখতেছি একদম আগের যে প্রোডাক্টটির প্রাইস ছিল মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ আমরা চোদ্দোশো নিরানব্বই টাকা রাখতেছি এই প্রোডাক্টটির প্রাইস। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে দিবেন। আর এই প্রোডাক্টটি আমার কাছে খুবই ভালো লাগছে, এটা বিশেষ করে যারা একটু সাউন্ড কোয়ালিটি ভালো মানে চান, সো তাদের জন্য হচ্ছে কি এই প্রোডাক্টটা বেস্ট হবে। যারা একদম সাউন্ড কোয়ালিটি মোটামুটি খুব হাই কোয়ালিটি সাউন্ড শুনতে পছন্দ করেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটি আশা করছি সো তাদেরও পছন্দ হয়ে যাবে। আর যারা রেগুলার ইউজের জন্য চান তো তাদেরও মোটামুটি খুব ভালো একটা সাপোর্ট দিতে পারবে, আমি এতটুকু আপনাকে বলতে পারি। এই প্রোডাক্টটি যারা এখন পর্যন্ত ইউজ করছেন সো তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন কোন ব্র্যান্ডে কোন tws ব্যবহার করেন, সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে tws নিয়ে যদি জানতে ইচ্ছুক হন আপনি, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের কাছে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা যতটুকু সম্ভব হয় আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর আপনি পরবর্তীতে কী টাইপের ভিডিওগুলো দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।